তুমি কি জানো এমন কিছু নারী আছে যারা ভালোবাসা পায়, সংসার পায়, স্বামী পায়, তবুও তারা পরকীয়ার দিকে ছুটে যায়? কারণটা কি জানো? আজ আমি তোমাকে বলবো এমন ৪ ধরনের নারীর কথা যারা নিজের অজান্তেই পরকীয়ায় জড়িয়ে পড়ে। চলো দেখি তুমি বা তোমার চেনা কেউ এর মধ্যে পড়ে কিনা। প্রথম ধরনের নারী যারা মানসিকভাবে অবহেলিত। স্বামী সব দেয়, ঘর, টাকা, নিরাপত্তা, কিন্তু দেয় না সময়, মনোযোগ আর ভালোবাসা। যখন একজন নারী নিজের অনুভূতি কারো সাথে ভাগ করতে পারে না, তখন সে খুঁজে নেয় অন্য কাউকে। এভাবেই শুরু হয় এক নিষিদ্ধ সম্পর্কের গল্প। কমেন্টে বলো তো, ভালোবাসা কি শুধুই কথায় নাকি যত্নেই তার প্রমাণ? দ্বিতীয় ধরনের নারী যারা পুরনো প্রেম ভুলতে পারে না। বিয়ের পরেও মনে পড়ে যায় সেই মানুষটা যে একসময় তার পৃথিবী ছিল। হঠাৎ ইনবক্সে একটা হাই এলেই আবার পুরনো আগুন জ্বলে ওঠে, আর সেখান থেকেই শুরু হয় পরকীয়ার ঝড়। তুমি কি মনে করো পুরনো প্রেম ভুলে যাওয়া যায়? নিচে কমেন্ট করো তোমার মতামত। তৃতীয় ধরনের নারী যারা অ্যাটেনশন পেতে ভালোবাসে। তারা চায় সবাই তাদের দিকে তাকাক, প্রশংসা করুক, সুন্দর বলুক। যখন স্বামী বা পরিবার তা দিতে পারে না, তখন তারা খোঁজে বাইরের সেই অ্যাটেনশন। আর ঠিক সেখানেই অপেক্ষা করে কেউ যে শুধু প্রশংসা দিয়ে জয় করে নেয় তাদের মন। চতুর্থ ধরনের নারী যে স্ত্রী রাতে একা অনুভব করে। হ্যাঁ, দিনের বেলায় হয়তো সে হাসে, কাজ করে, সংসার চালায়, কিন্তু রাতে একা হয়ে যায় তার মন, শরীর আর অনুভূতি। একা থাকা থেকে জন্ম নেয় চাওয়া, চাওয়ার থেকে জন্ম নেয় অপরাধ, আর সেখানেই শুরু হয় পরকীয়ার পথে পতন। প্রেম বা সম্পর্কের মধ্যে পরকীয়া কখনো সমাধান নয়, বরং এটা একটা সময়ের ভুল যা সারা জীবনের আফসোস হয়ে যায়। তাই সম্পর্ক ভালার আগে একবার ভাবো, কথা বলো, বোঝার চেষ্টা করো, কারণ ভালোবাসা হারালে আবার পাওয়া যায় না। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্ট করো তোমার মতামত, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখো, কারণ সামনে আসছে আরও এমন সম্পর্কের বাস্তব গল্প যা তোমার জীবন বদলে দিতে পারে।